গুড মর্নিং এবং আসসালামু আলাইকুম এভরিওয়ান। যেহেতু আমি একদম সকালে হচ্ছে ভিডিওটা শ্যুট করছি, তাই সেই জন্য গুড মর্নিং দিলাম। সকাল সকাল উঠে একটা অনেক সুন্দর গুড নিউজ পেলাম। গুড নিউজ বলতে এটা আমি জানতাম, জাস্ট কনফার্ম হলো। সেটা হচ্ছে আমি বাংলাদেশ যাচ্ছি। I am so excited, finally Bangladesh যাচ্ছি। এই ফিলিংসটা শুধুমাত্র যারা বাইরের দেশে থাকে, প্রবাসে থাকে, তারা শুধুমাত্র একমাত্র তারাই বলতে পারবে। আমার এক সপ্তাহ পর ফ্লাইট। আর এটা হচ্ছে সাডেনলি বলবো না, সাডেনলিও আবার হচ্ছে সাডেনলিও না, কারণ হচ্ছে আমার ব্র্যান্ডের আর্টস অফ পিয়ার নতুন শোরুম আমি উদ্বোধন করতে যাচ্ছি মেইনলি। এবং আমার যেহেতু বিজনেস আছে, আপনারা জানেন আমি 7 বছর ধরে বিজনেস করি, সো বিজনেসকে তো এইভাবে রেখে দিয়ে আসতে পারি না, ও তো আমার একটা বাচ্চার মতো। সো ওটা দেখতে যাচ্ছি যে আসলে বিজনেসের কী অবস্থা, সব কিছুর কী অবস্থা। মেইনলি যাচ্ছি হচ্ছে আমাদের রংপুর শোরুম উদ্বোধনে। আমাদের রংপুর শোরুমের অ্যাড্রেসটা আমি পিন করে দিব, কারণ আমি বাংলাদেশে যাওয়ার পর আমি এই ভিডিওটা আপলোড করব, তার আগে ভিডিও আমি আপলোড করব না। আমি সারপ্রাইজ দিতে যাচ্ছি আসলে আমার সবাইকে, বাসার সবাইকে। যেহেতু আমি ঢাকায় নামবো, আম্মুও ঢাকায় আছে, তো ভাবলাম যে তাড়াতাড়ি চলে যাই, কারণ আম্মু বারবার বলছিল আমি বাসা যাবো বাসা যাবো। তো আম্মুকে কোনো মতে খালি আমাকে আটকাতে হবে আর একটা সপ্তাহ, ইনশাল্লাহ। আমি এত এক্সাইটেড। সকালেই আমার টিকিটটা জাস্ট আমাকে পাঠালো, আমি এখান থেকে টিকিটটা কাটতে পারতেছিলাম না, আর সেই জন্য হচ্ছে আমি বাংলাদেশ থেকে আমার যে এজেন্সির মাধ্যমে আসলে আমি কাটিয়েছি। অনেক ভালো লাগছে, কিন্তু আরেকটা অনেক খারাপ লাগতেছে। খারাপ লাগতেছে বলতেছে আমি আমার সাথে যাচ্ছে না, আর যেহেতু আমি মাত্র 20 দিনের জন্য যাচ্ছি এবং তার আসলে কাজ আছে, তার ছুটি নেই, সে যেতে পারবে না। আর আমি গিয়ে আসলে প্রপারলি ঘোরাফেরা এগুলা কিছুই করতে পারবো না, কারণ হচ্ছে আমাকে যে আমার শোরুমের কাজ দেখতে হবে, এখান থেকে দেখা ইম্পসিবল। শোরুমের কাজ দেখতে হবে, তারপর লাইভ করতে হবে, শ্যুট করতে হবে, তারপর হচ্ছে আমার শোরুমগুলোতে যেতে হবে। আমার 3টা শোরুম অলরেডি, সো 3টা শোরুমে আসলে ভিজিট করতে হবে, ওখানে টাইম দিতে হবে, থাকতে হবে বিভিন্ন শহরে। সো ইভেনচুয়ালি আমি তাকে কোনো টাইম দিতে পারবো না। That's why হচ্ছে বললাম যে তুমি থাকো, আমরা পরে যাবো না কোনো একটা সময় যখন আমরা সবাইকে টাইম দিতে পারবো। এবং ওকে নিয়ে গেলে এক্সট্রা প্যারা, সবার বাসায় দাওয়াত খেতে হবে, সব কিছু করতে হবে, সো এগুলো আমি আর করতে পারবো না। আমি অনেক এক্সাইটেড। আমি আজকে ভাবতেছি যে আমি আজকেই হচ্ছে শপিং, আজকে থেকে শপিং করা স্টার্ট করে দিব আপনাদের জন্য, আর্টস অফ পিয়ার জন্য আর কি। আমি মেইনলি শপিংটা করব, কিছু পারফিউমস, মেকআপ, অ্যাক্সেসরিজ, অনেক সুন্দর সুন্দর ব্রাশ, মানে মেকআপ ব্রাশ, তারপর হচ্ছে মেকআপ ব্যাগ, এগুলো সবগুলো আমি নেদারল্যান্ড থেকে নিয়ে যাব। আপনারা যদি চান তাহলে আমার শোরুমগুলো থেকে বা হচ্ছে আমার ইয়া থেকে, কি বলে, অনলাইন থেকে আসলে এগুলো পারচেসও করতে পারবেন। খুবই মানে পানির দামে ছেড়ে দিব, নিয়ে যাওয়ার মালিক নিয়ে যেতে হবে। আর এক্সট্রাভাবে আব্বু আম্মু এদের জন্য নিয়ে যাওয়ার আসলে কিছুই নেই, কারণ সবারই সব কিছু আছে। তাও দেখি কি নিয়ে যাওয়া যায়। ফার্স্ট টাইম বিদেশ থেকে যাচ্ছি দেশে, তো বেশি বড় হয়ে যাচ্ছে ইন্ট্রোটা। চলুন ব্লগটা শুরু করা যাক।
বের হইছি আসলে কিছু শপিং করার জন্য, সবার জন্য অনেক কিছু শপিং করেছি অলরেডি, কিন্তু ভাবলাম যে আরেকটু শপিং করি, যেহেতু আমি একাই যাব আর কোনো ড্রেস আমি নিয়ে যাচ্ছি না, একটা ড্রেসও না, সব হচ্ছে আমি জাস্ট যে কাপড়ে যাব সেই কাপড়ই। দেখা যাক কি শপিং করা যায়। মেইনলি হচ্ছে আপনাদের জন্যই আমি শপিং করতেছি, আর্টস অফ পিয়ার জন্য। আর্টস অফ পিয়ার অনেক সুন্দর সুন্দর আসলে শ্যাম্পু, তারপর শাওয়ার জেল অ্যান্ড হচ্ছে পারফিউম, এগুলো আসতেছে। তো সেগুলো আসলে এখন শপিং করব। সামিউলের সাথে আসার কথা ছিল, কিন্তু সামিউল আসলে কাজে ব্যস্ত, ও আমাকে টাইম দিতে পারতেছে না। ইভেন যাওয়ার টাইমেও ও থাকবে না, ওর কাজ আছে, ডাবল শিফট আছে। সো আমাকেই একা করতে হবে সবকিছু। দেখা যাক, আমি এত কিছু সাজছি কারণ হচ্ছে আমি শ্যুট করলাম, শাড়ির শ্যুট। যাই, দেখা যাক কি কি নেওয়া যায় আপনাদের জন্য। বাংলাদেশ যাওয়ার আগে শরীরটা এত খারাপ লাগতেছে, জানি না কেন, মন খারাপও লাগতেছে, কারণ যাইতে ইচ্ছাও করতেছে আবার ইচ্ছাও করতেছে না। ইচ্ছা করতেছে না বলতে আসলে বেশ কয়েকদিনের জন্যই যাব, তো আবার জামাইকে ছেড়ে আসলে যেতে ইচ্ছা করতেছে না, কিন্তু কিছু করার নাই, আমাকে ওখানে যেতেও হবে।
আমি চলে আসছি এখন হচ্ছে আমার শোরুমের সবাইকে হচ্ছে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি কি পুরো হিজাব পরে যাবো নাকি?
না না, এমনিতেই চলো।
এমনিতে তো চিনতে পারবো।
হ্যাঁ, নাহলে উন্নাটা পেঁচায় না।
আমার ঢাকা শোরুমে চলে আসছি। আমি একদমই ফ্রেশ হইনি, কিছু হইনি, জাস্ট নেমে ব্যাগটা রেখে খাওয়া করছি। এখন তাদেরকে সারপ্রাইজ দিব।
ড্রেস দেখার জন্য।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমাদের? আল্লাহ, ওরা চিনতে পারছে।
আল্লাহ, কারে দেখতেছি?
আমি দেখছি ভাই,
আজকে হচ্ছে একটু তাড়াহুড়ার মধ্যে আসলে রেডি হচ্ছি। আসলে বাংলাদেশে আসার পর <coughs> আমার স্লিপিং সাইকেলটা আসলে একটু পাল্টে গেছে, কারণ আমি তো নেদারল্যান্ডে থাকতে অন্য টাইমে আসলে ঘুমাতাম এবং উঠতাম বাংলাদেশের অন্য টাইমে। তো আমার আসলে মাইগ্রেনের সমস্যা হয়ে গেছে, সমস্যা বলতে মাইগ্রেনের ব্যথা উঠে গেছে। বাট ব্যাপার না, আমার বাংলাদেশে এসে তো অনেক ভালো লাগতেছে। অ্যান্ড আজকের ব্লগটাও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করবেন, কারণ হচ্ছে আপনাদের পছন্দের আপু এবং আমার বেস্ট ফ্রেন্ড অন্তরার সাথে আমরা আজকে দেখা করতে যাব। আপনাদেরকে সাথে নিয়েই যাচ্ছি, চলেন। আসলে আমি ওকে আসার আগে ও আমাকে জিজ্ঞাসা করছিল কবে আসবি কবে আসবি, বাট আমি ওকে বলি নাই যে আমি আসতেছি। আমি বলছি দেখি রে তোকে সারপ্রাইজ দিব, বাট সারপ্রাইজটা আর দেওয়া হলো না, কারণ সে ব্যস্ত ছিল, তাকে আমি ফোনে রিচ করতে পারছিলাম না। তাই বললাম যে ঠিক আছে তুই কবে ফ্রি হবি? ও বললো যে আমি কালকেই ফ্রি আছি, কালকেই দেখা করি চল। তো আজকে দেখা করতেছি আমরা। আর আমি ওকে মানে মেসেজ দিলাম যে প্লিজ তুই একটু ধানমন্ডি আয়, কারণ বেশি দূর যেতে গেলে আমার আসলে এই দিকের কাজগুলা বেশি মতো ভালো মতো হতো না। তাই বললাম যে একটু ধানমন্ডি আয়। ও বলছে যে why not, আসবো তোর জন্য। <laughs> তো সে হচ্ছে ধানমন্ডি আসতেছে, আমি রেডি হচ্ছি, আমি একটু হালকা মেকআপ করবো, প্লাস শোরুমে যাব, শোরুমে গিয়ে একটা লাইভ করে দিব। যদি ও তার একটু আসতে লেট হয় তাহলে আমি লাইভ করে দিব, আর যদি ও তাড়াতাড়ি চলে আসে তাহলে আমি ওর সাথে দেখা করে দেন হচ্ছে আবার মানে লাইভ করে দেন বাসায় আসবো। ঠিক আছে, সো আমি রেডি হয়ে নেই, রেডি হয়ে আপনাদের সাথে কথা হচ্ছে, বাই। গাইস, আমাদের কিন্তু নতুন জামদানি এসেছে, যেটা আমরা রিসেন্টলি আসলে লঞ্চ করছি। এই জামদানিগুলো এখানে হচ্ছে সব 100 কাউন্ট এবং 84 কাউন্টের মধ্যে আছে। এবং এই জামদানিটা আমি অলরেডি আমার নিজের জন্য নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে আমি আমার গোল্ডেন প্লে বাটনটা ওপেনিংয়ের টাইমে পরবো। অসম্ভব সুন্দর। এবং এই যে এখানে স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলিও কিছু আছে, সবগুলোই এত সুন্দর, মনে হচ্ছে প্রতিটাই নিয়ে নেই, তাই না বলেন? এই যে দেখেন কি সুন্দর। আমি কি সারপ্রাইজ দিব আর বলেন, আমার জন্য সারপ্রাইজ এখানেই চলে আসলো। এই যে দেখেন,
হ্যালো,
ওই যে আম্মুও পিছনে, অন্তর আসছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপু, আপনার কথাই বলতেছিলাম, আন্টি কোথায়?
তো আমরা আমাদেরকে সারপ্রাইজ দিতে আপনাদের আপু চলে আসছে, আমি জানতাম না। আমাদের অন্য জায়গায় আসলে বসার কথা ছিল, আপনাদেরকে তো আমি বলছি যে আমরা বের হব, বসবো, বাট ও আমাকে যে এখানে এসে সারপ্রাইজ দিবে, ও খালি বলতেছে তুই কই?
আমরা অবশ্যই বসবো, বাট হ্যাঁ,
আমি বলছি আমি শোরুমে এখনো বসে আছি।
তুমি যখন আমাদের ফোন দিছো আমরা ওই লোকেশনটাতে গেছি যেই লোকেশনে তোমাদের দেখা করার কথা ছিল।
হ্যাঁ,
পরে আপু রিক্সা নিয়ে আমরা এখানে আসছি।
অলরেডি ওখানে নিচে।
চিন্তা করছেন, ভালোবাসা এগুলো আর কিছুই না।
হ্যাঁ,
কেমন লাগলো তোর শোরুমটা বল?
শোরুম ভালোই লাগছে, মানে আমি যদি ওইখানে আমি দেখি নাই, আমি জাস্ট আমি কাউন্টারে দেখতেছি যে ওইখানে নাই, দেন ওই ভাইয়ের সাথে চোখে চোখ পড়লাম, বলছি নরিন কই নরিন কই, বলতেছে যে আচ্ছা আসে, পরে দেন আমি একদম ডাইরেক্ট এখানে চলে আসছি।
অফিসটা ঢুকছিস? হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমার অফিস এরিয়া, ওখানে আমার মডারেটররা বসে, আর ওই সাইড আমার স্টোরেজ।
হ্যাঁ দেখলাম,
এইটাই, পরে
সুন্দর।
অনেক সুন্দর।
কথা হবে, বাই। কারা তোরা ডায়েটে?
হ্যাঁ, আমি
হ্যাঁ, থাক
আল্লাহ, আরে একদিন ডায়েট না করলে কিছু হবে না, যে অন্তরা কোনো ডায়েটে নাই, ওকে দেখে বোঝা
ডাইটে।
না শোনো, আমি বলি আমি ডায়েটে আছি, বাট এখন ওর সাথে কি আমার প্রতিদিন দেখা হবে
যাচ্ছে।
আর কেকটা দেখে অনেক মজা মনে হচ্ছে, তো
বলেন?
আরে কেকটা অনেক মজা, সত্যি কথা,
আমিও ট্রাই করব।
এই জন্যই খাচ্ছি, নাহলে আমি খাবো ভাবছিলাম যে খাবো না।
কেকটা অনেক মজা। এই যে দেখেন আপনাদের,
আর এখানে পরোটাটা দেখে মনে হচ্ছে নাকি আমি
মজা না বল? কেকটা অনেক মজা,
অনেক মজা,
দেখে আমি ট্রাই করি।
তুই ট্রাই কর। এই পরোটাটাও মজা, কিন্তু গরম আছে কিনা জানি না।
সিরিয়াসলি মজা গাইস।
হ্যাঁ গরম আছে, তাই না? সিরিয়াসলি মজা না?
মনে হচ্ছে অনেক টাটকা।
একদম ফ্রেশ বানায় ওরা।
ফ্রেশ
রিক্সা রাইড আমরা তিনজনই।
for the first time.
তোমরা মাস্ক পরো নাই কেন? তোমাদেরকে দেখা যায় এখন মানুষজন দৌড়ায় আসবে।
আপু পড়ে না তাই আমি আর পড়ি না, বাট আপু না থাকলে আমি পড়ি।
আমি বলি আমার অনেক ভাল লাগে, মানে ফ্রিলি ঘুরতে ভাল লাগে, দ্যাটস আমি মাস্ক পরি না, খুব কম পরি।
আমার তো এখানে আসে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু এখানে ধুলার জন্য মেইনলি আমি মাস্ক পরছি, অনেক ধুলা।
অনেক ধুলাবালি, ওই দেখ ধুলা উঠতেছে।
আমরা ঘুরতে যাচ্ছি এখন, কফি খেতে যাচ্ছি, আমাদের কফি ডেট।
কফি খেতে যাচ্ছি আমরা সবাই, কফি ডেটে।
তুমি কি কফি খাও? তোমাকে তো দেখি না তেমন কফি খেতে।
না, আমি খুব কম,
আমি আর আপু হইতেছে কফি পার্সন,
আমি খুব কফি কম খাই। সামিউল হচ্ছে কফি পার্সন, বাট আমি খুবই কম।
আল্লাহ, আমার ক্ষেত্রে আমি coffee person, Rakib coffee person না।
আমাদের উল্টা হয়ে গেছে।
বাট আমার ক্ষেত্রে আছে দুইজনই কফি লাভার।
ও মাই গড, তাহলে তো তোমাদের জমবে।
লাকি।
ইতি দেখ এখন কত ভাগ্য ভালো, মানে প্রাউডলি এখন আমাদের সামনে বলতে পারে, আর আগে বললে ছিল।
বলতে পারে আগে বললে এটাই ডিফারেন্স। আমিও তো বলতে পারি না। হ্যাঁ,
তাদের দুই বান্ধবীকে আমি পিকচার তুলে দিচ্ছি।
তাড়াতাড়ি ছবি তুল এখন
তাড়াতাড়ি ছবি তুললাম, আমাদের সবাই ওয়েট করতেছে। গাইস চলে যাচ্ছি, আমরা আবার দেখা করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কইয়া কই ও সাইডে গেছে, গাড়ি ঠিক করতে গেছে।
ও গাড়ি ঠিক করতে গেছে,
যাই হোক, আমরা আবার দেখা করব ইনশাল্লাহ। এবং আমাদের কিছু শুটেরও প্ল্যান আছে, দেখি যদি আমরা
প্ল্যান করলাম আর কি, আমি ভাবতেছিলাম তোর সাথে শেয়ার করলাম, বাট ইন ফিউচার আপনারা অবশ্যই পাবেন।
ইন ফিউচার ইনশাল্লাহ পাবেন। এখনো ঠিক হয়নি, তখন না হয় দেখতে পাবেন। আর কি, চলে যেতে হবে।
কল আসছে,
I miss you so much.
হ্যাঁ আজকে দাদা
আর যাওয়ার আগে অবশ্যই আমি তার সাথে আবার দেখা করবো, তখন ভাইয়ার সাথেও দেখা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ,
তো দেখা হচ্ছে পরে, বাই।
টাটা।
কল আসছে। হুম।
একটা পারফেক্ট ছবি তোলার জন্য কত কিছু আমাদের করতে হয়। আমি এখন বসছি আমার অর্নামেন্টস নিয়ে, এখানে আমার জামা কাপড়, আরো জামা কাপড়, ওই যে কালো ওই পলিটাতে পুরোটাই হচ্ছে আমাদের শুটের কাপড়, মানে আর্টস অফ পিয়ার নতুন কালেকশন। এবং এই যে এখানে আমি আমার অর্নামেন্টস গুলো মানে ইয়া করলাম, আলাদা করলাম। দেখি রে, এটাই খুঁজতেছিলাম। হ্যাঁ, আলাদা করলাম অর্নামেন্টস গুলা।
আবার আরেকটা
এখন হচ্ছে পিয়ারের কিছু ড্রেস নিচ্ছি, যেখানে পিয়ারের কিছু ড্রেস নিচ্ছি, পিয়ারেরও শুট করব, নিজের কালেকশনের শুট করব, আবার রিসোর্টেও ঘুরবো, সব করব। আপনাদের পিয়া আপু সব পারে।
এটা মনে হয় যাবে, এগুলো এই কালেকশনটার সাথে যাবে।
ওকে,
ছোট ভাইয়ের জন্য গিফট, তার জন্য গিফট তো আসা তো দরকার, তোর জন্য আমি কিছু আনতে পারি নাই।
দেখছি আমি হাতে পিছে।
এটা ধর, এটা তোর।
Thank you.
আচ্ছা আচ্ছা দেখাই।
বাবা
হ্যাঁ
অনেক জোস।
পর দেখি অ্যাডিডাসের।
Thank you, thank you.
ওরে আল্লাহ, এটা তো
পুরা কালারটাই সেই জোস অনেক।
সেই না, আমার এক বাক্যে আমি দেখছি, দেখেই মনে হয়েছে যে আমার ওর জন্য এটা লাগবে।
এটা খুলি,
তুমি একটু কাছে দেখা,
ধর এই, আরে কি দেখাবো, ধরো পরো।
জামার সাথে ম্যাচিং হয়ে গেছে।
একদম রে, তুই তো আজকে এটাও পরছিস টি শার্টের সাথে ম্যাচিং।
টি শার্টের সাথে ম্যাচিং।
দুরাদুরি হয়ে গেছে।
আচ্ছা পরো পরো পরো,
ওয়েট,
এটা খুলতে হবে নাকি? ও মাই গড, অনেক সুন্দর লাগতেছে ওর হাতে।
পুরাই জোস লাগতেছে। ওয়েট ওয়েট,
হ্যাঁ বেল্টের, হ্যাঁ বেল্টই নিছি আমি ম্যাক্সিমাম।
বেল্টই আমি পরি,
সুন্দর হয়েছে না? ভালো লাগতেছে, সুন্দর লাগছে।
অনেক জোস হয়েছে।
আমি যখনই দেখছিলাম এই ওয়াচটা তখনই মনে হচ্ছিল যে ওর জন্য পারফেক্ট হবে।
টি শার্টের সাথে ম্যাচিং।
ইয়েস, আর তো টি শার্টও আজকে ওই কালার পরে আসছে, তুই তো জানতি না, তুই পরলি কেমনে?
আমি তো এটা পরে আছি নর্মালি। Wow,
আরে সেই লাগতেছে।
thank you, thank you, thank you so much. নতুন ওয়াচ।